আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এস এন সোহাগ এবং আজকের ভিডিওতে ফেসবুক ইনকাম নিয়ে যে আলোচনা হইতেছে তার আসল সত্য আপনাদেরকে জানাবো। ফেসবুকের ইনকাম বন্ধ, রিলস ছাড়া আর কিছুই চলবে না, এইসব কথার পিছনে আসলে কি আছে জানতে চাইলে ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, এই কয়দিন ধরে news channel, Facebook group, YouTube সব জায়গায় একটা খবর ঘুরে বেড়াচ্ছে, ফেসবুক থেকে আর ইনকাম আসবে না, রিলস ছাড়া কিছুতেই টাকা দিবে না, Meta instant article, instream ad সব বন্ধ করে দিচ্ছে। সময় টিভি, একাত্তর, ইন্ডিপেন্ডেন্ট টিভি সহ অনেক বড় বড় চ্যানেলে এই নিয়ে হেডলাইন করা হয়েছে। তাহলে ফেসবুক কি সত্যি ইনকাম বন্ধ করে দিচ্ছে? প্রথমে বলি না ভাই, ফেসবুক ইনকাম একদম বন্ধ করে দিচ্ছে না, কিন্তু তারা কিছু পুরনো ইনকামের সিস্টেমটা বন্ধ করে দিচ্ছে। Instream ad, performance bonus, ads on reels, এই ফিচারগুলি দুই হাজার পঁচিশ সালের একত্রিশে আগস্ট থেকে পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এটা ফেসবুক নিজে ঘোষণা করেছে। এখন কি হবে? সব ভিডিও কি রিলস হয়ে যাচ্ছে? এখন থেকে আপনার যত ভিডিও হোক ফেসবুক সব ভিডিওতে রিলস হিসাবে গণনা করবে। মানে আপনি যদি পাঁচ মিনিটের ভিডিও দেন, ইভেন সেটা রিলস হিসাবে যাবে। ভিডিও ট্যাবে গিয়ে এখন রিলস এবং ভিডিও আলাদা করে খুঁজতে পারবেন না। এই কারণেই ফেসবুকের ইনকাম কমে যাচ্ছে, কারণ রিলসের আরপিএম অনেক কম। অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা বলছেন আগে এক হাজার ডলারের মতো ইনকাম হতো, এখন পঞ্চাশ ডলারও আসে না। মনিটাইজেশন যে অপশন সেটা গায়েব হয়ে গেছে অনেকের পেজে। রিলস ভিডিও যদি বুস্ট করা হয় তারপরও ভালো আর্নিং আসছে না। এই কারণে কিছু মানুষ বুঝতেছে ফেসবুকের ইনকাম নাকি পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে। আসলে ফেসবুক ইনকাম বন্ধ করতেছে না, কিন্তু এটা সত্য ফেসবুক এটাকে অনেক কঠিন করে ফেলছে। এখন শুধু ভালো কন্টেন্ট, বেশি ভিউ, বেশি কন্টেন্ট এবং বেশি শেয়ারের ভিডিওতেই ফেসবুক ইনকাম দিবে। যারা সময় মতো ফেসবুকে ভিডিও আপলোড করতেছেন না বা কম এঙ্গেজমেন্ট হচ্ছে, তাদের ইনকাম বন্ধ হয়ে যেতে পারে এবং তাদের মনিটাইজেশন বন্ধ করে দিতেছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের এখন কি করতে হবে? আপনারা রিলস বানান, কিন্তু খুব ছোট, পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে, এবং সেই রিলসটা হইতে হবে আকর্ষণীয়। প্রতি সপ্তাহে তিন থেকে পাঁচটি করে রিলস কন্টিনিউ আপলোড করতে হবে এবং আপনারা আপনার ফেসবুক ক্রিয়েটর স্টুডিওর মধ্যে গিয়ে ফেসবুকে মনিটাইজেশন আছে কিনা সেটা চেক করুন এবং আপনার ভিডিওতে ভিউ, লাইক, কমেন্ট বাড়ান এবং কপিরাইট এড়িয়ে সবসময় চেষ্টা করবেন নিজস্ব কন্টেন্ট বানানো। বন্ধুরা, ফেসবুক থেকে ইনকাম পাওয়াটা আসলেই আগের চেয়ে এখন অনেক কঠিন হয়ে গেছে, তবে অসম্ভবের কিছুই নেই। নতুন নিয়মে বুঝে যদি আপনি কাজ করেন তাহলেই অবশ্যই আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তাই বিভিন্ন নিউজ চ্যানেলের হেডলাইন দেখে ভয় না পেয়ে কৌশলে আপনার লক্ষ্যে এগিয়ে যান। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, আপনারা কখনো ভয় পাবেন না, আপনারা নিয়মিত ফেসবুকে কন্টেন্ট আপলোড করতে থাকুন, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার Facebook page Shohag B D Tips follow করে আসবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্র্যান্ড নিউ ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।